বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি তীব্র বশীকরণ নিয়ে আসছি, মগা চালান। এই মগা চালান বশীকরণ খুবই পাওয়ারফুল, স্বয়ং সিদ্ধি মন্ত্র। দেখে দেখে পড়লেই আপনার কাজ হবে, মুখস্থ করতে হবে না। সবার কাছে অনুরোধ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে, ফায়দা আসবে। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যার ভালো লাগবে না সে স্কিপ করে বেরিয়ে যাবেন, আর যার ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সবার কাছে অনুরোধ। আর আর একটা কথা বলি সবার কাছে, সেটা হলো আমার মন্ত্র নিয়ে চ্যানেল খুলেছে অনেকেই, চ্যানেলে আমার মন্ত্র দিছে। আমি তো আপনাদের মন্ত্র চ্যানেলে দিতে দেই নাই, আমার মন্ত্র দিয়েছি, আপনারা আপনাদের কাজে খাটাবেন, আপনাদের কাজে খাটানোর জন্য দিয়েছি। এখানে তো চ্যানেলে আপনার দেওয়ার জন্য তো আমি মন্ত্র আপনাদের দেই নেই। সবার কাছে একটাই অনুরোধ, দয়া করে আমার মন্ত্র চ্যানেলে দিবেন না, তাহলে সেটা কিন্তু ভালো হবে না। কারণ আমি আপনারা চ্যানেলে দেওয়ার জন্য মন্ত্র দিইনি। ইন্ডিয়াতে আমার মন্ত্র নিয়ে অনেকেই চ্যানেল খুলছে, বাংলাদেশেও খুলছে। এটা আমি কোনো রকমেই কিন্তু ই করবো না, এটা কখনো করবেন না। আপনারা নিয়ে আপনাদের কাজে খাটান, সেটা ঠিক আছে, কিন্তু আপনি চ্যানেল খুলবেন আমার মন্ত্র দিয়ে, সেটা হবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আজকের টপিকটা হলো বশীকরণ। এই বশীকরণ কখনো ফেল হবে না, এটা স্বয়ং পরীক্ষিত। আজকে শনিবার আর পূর্ণিমা তিথি চলে। এই তিথিতে যদি করতে পারেন, আজকের দিনে যদি করতে পারেন, তাহলে তাৎক্ষণিক লেগে যাবে, তাৎক্ষণিক। এবং শনি মঙ্গলবার তো হবেই, তবে পূর্ণিমাতে পূর্ণিমা তিথিতে যদি শনিবার থাকে তাহলে এই তিথিটা খুব মারাত্মক হয়, এটা তাৎক্ষণিক বশীকরণ কাজটা হয়ে যায়। আজকের কাজটা আপনি এই মন্ত্রটা যে কোনো খাবারের উপরে নয়বার পরে নয়টি ফু দিয়ে আপনার প্রিয়জনকে, আপনার ভালোবাসার মানুষকে যাকে খাওয়াবেন সে বশীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ নাই। যেখানে অমুকার অমুকার শব্দ আছে সেখানে সেই আপনার ভালোবাসা মানুষের নামটা উচ্চারণ করবেন। এই মগা চালান বশীকরণ এটা খুবই পাওয়ারফুল বশীকরণ, এটা স্বয়ং পরীক্ষিত। এটা দিয়ে আরো পাঁচ রকমের কাজ করা যায়, মানুষকে চালান দেওয়া যায়, মানুষের খারাপ কাজ করা যায়, টেনে আনা যায়, মানে খুব মারাত্মক। তবে এটা আজকে একটা নিয়মই বললাম, সেটা হলো বশীকরণ। যে কোনো খাবার উপরে আপনি ভাত হোক, তরকারি হোক, মিষ্টি দ্রব্য হোক, যে কোনো খাবারের উপরে নয়টি ফু দিয়ে সেই খাবারটা আপনার প্রিয়জনকে খাওয়াবেন, তাৎক্ষণিক সে বশীভূত হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।